হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, তোমাদের নতুন একটি ভিডিওতে আবারও স্বাগতম। তোমরা অনেকেই কমেন্ট করো যে ভাই, হাঁস পালনের জন্য উপযুক্ত জায়গা কোনটি বা কিভাবে হাঁস পালন করলে আমরা সহজেই লাভবান হতে পারবো, বা অনেকে আমাদের হ্যাচারির যে প্যারেন্টস হাঁসগুলো আছে সেগুলো দেখতে চাও। এইগুলো এই হাঁসগুলো দিয়ে মূলত আমরা ডিম পাড়িয়ে সেই ডিম থেকে আমরা বাচ্চা উৎপাদন করি। তো তোমরা যারা হাঁসের বাচ্চা ক্রয় করতে চাও অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের ঠিকানা ময়মনসিংহ তারাকান্দা বৈশাখী হ্যাচারি। তো তোমরা জানতে চেয়েছিলে যে কীরকম জায়গায় হাঁস পালন করলে সবচেয়ে সুবিধাজনক এবং লাভজনক হয়। অবশ্যই প্রতিটা ক্ষেত্রেই ব্যবসাতে লাভ অবশ্যই প্রয়োজন। অবশ্য তোমরা এরকম পুকুরে মাচা বানিয়ে, এরকম প্লাস্টিকের মাচা বানিয়ে তোমরা হাঁস পালন করতে পারো, এটি খুবই লাভজনক। এক্ষেত্রে দুইটি লাভ হয়। পুকুরে মাছ চাষ করে যেরকম মাছের খাবার কম প্রয়োজন হয়, যে হাঁসের যে ময়লা বা বিষটা রয়েছে সেগুলো খেয়ে মাছ বড় হয়ে যায়, ফলে একটি চাষ করে দুইটি লাভ হচ্ছে। আর এভাবে মাচা বানিয়ে দিলে হাঁসগুলো সুস্থ ও সবল থাকে এবং রোগ প্রতিরোধক ক্ষমতা বেড়ে যায়, কারণ এইভাবে সহজে পরিষ্কার জায়গায় পালন করলে হাঁসের রোগ তেমন দেখা দিতে পারে না। তো উপরে এভাবে তোমরা যদি কম্বল বা টিন দিয়ে এভাবে ছাউনি তৈরি করে দিতে পারো, তাহলে সরাসরি হাঁসের উপরে বৃষ্টি পড়বে না, যার ফলে হাঁসের ঠান্ডা লাগবে না। সরাসরি হাঁসের উপরে বৃষ্টি পড়লে বা বৃষ্টির ফোঁটা পড়লে হাঁসের ঠান্ডা লেগে যেতে পারে। আর অবশ্যই তোমরা ফিড খাওয়ানোর চেষ্টা করবে এবং ফিড খাওয়ানোর পাশাপাশি অবশ্যই শামুক বা এই জাতীয় খাবার দেওয়ার চেষ্টা করবে। যদি পুকুরে ছেড়ে রাখো তাহলে পুকুর থেকে পোকামাকড় খেয়ে হাঁস অনেক সুস্থ ও সবল থাকতে পারে। তো তোমরা অনেকে জানতে চেয়েছো যে ভাই আপনারা কোন জায়গায় হাঁসগুলো রাখেন, তা নিয়ে একটি ভিডিও তৈরি করার জন্য। তো পরবর্তী ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমরা হাঁসকে কিভাবে খাবার দিই এবং কিভাবে পরিচালনা করি এবং কি কি ওষুধ লাগে, সকল তথ্য আমরা পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। সেই ভিডিও মিস না করতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।